হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আপনারা সকলেই জানেন। আপনারা সকলে খুব ভালো থাকুন, খুব ভালো করে সময় কাটান, এনজয় করুন, সুস্থ থাকুন এবং অবশ্যই কে কীভাবে এনজয় করলেন যদি লেখেন কমেন্টসে খুব ভালো লাগবে। দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের হিডেন ফিলিংস কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। আপনারা সকলেই জানেন timeless collective general energy pick করা হয়, সেই জন্য সব কথা সবসময় আপনাদের সাথে রেজোনেট নাও করতে পারে, কিন্তু যদি এনার্জি ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। পজিটিভলি আপনার পার্টনারের কথা ভাবুন, যত পজিটিভলি ভাববেন তত কিন্তু আপনারা রিডিংয়ের সাথে কানেকশান অনুভব করবেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবেই রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংস কি আমার ভিউয়ার্সকে নিয়ে। দেখা যাক কি ফিলিংস আছে, তার মনে কি চলছে আপনাকে নিয়ে, সে কি ভাবছে আপনাকে নিয়ে। দেখা যাক। ঝগড়া হয়েছে, ফাইভ অফ ওয়ান্ডস। আপনাকে নিয়ে অতিরিক্ত একটা জেলাসি, একটা পজিটিভনেস, একটা আঁকড়ে ধরে রাখার, কন্ট্রোল করার নেচার কিন্তু দেখা যাচ্ছে এবং যেটা নিয়ে আপনাদের মধ্যে আকছাড় হয়তো সমস্যা তৈরি হয়েছে, ঝামেলা হয়েছে। কারা কারা এরকম সিচুয়েশন ফেস করেছেন? দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে কিন্তু এইভাবে একটা সমস্যা কিন্তু তৈরি হয়েছে এবং এখানে শুধু আপনারাই ঝগড়া করেননি, আপনাদের সাথে বন্ধু বান্ধব কিংবা রিলেটিভসের মধ্যে থেকেও কেউ হয়তো ইনভলভ। যদি ম্যারিড কাপেল এখানে কেউ হন, সেখানে দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে যে ঝগড়াঝাটি হয়েছে তার মধ্যে কিন্তু ফ্যামিলি ইনভলভমেন্ট রয়েছে। এখানে এই ব্যাপারটা কিন্তু এসছে যে আপনাদের মধ্যে রিসেন্ট 4-5 দিনের মধ্যেই হয়তো কোনো সমস্যা থেকে একটা বড় ধরনের একটা ঝগড়া বা বাকবিতণ্ডা কিংবা মতের অমিল কিন্তু হয়েছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ট্রু ফিলিংসে আর কি দেখা যাক কি রয়েছে। কিন্তু উনি যতই ঝগড়া করুন না কেন, যতই আপনাদের মধ্যে সমস্যা তৈরি হোক না কেন, যতই মতবিরোধ হোক না কেন, উনি কিন্তু এই এফোর্ট দিতে চান। আপনার পার্টনারের ট্রু ফিলিংসে কিন্তু এটাই দেখা যাচ্ছে, এটা খুব ভালো একটা ভাইবস যে যতই যাই হোক যে ছেড়ে দেবে না, আপনার সাথেই থাকবে, এক ছাদের তলাতেই থেকে ঝগড়াঝাটি করবে কিংবা একইভাবে থেকে ছেড়ে দেবেন না, আপনাকেই নিজের কাছে রাখবেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। উনি কিন্তু রিলেশনশিপটার উপর ওয়ার্ক করতে চান, উনি কিন্তু নিজের এফোর্টটা দিতে চান, সেটাই শো করতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্টনারের এফোর্ট কিন্তু এই রিলেশনশিপে রয়েছে, প্রথম থেকেই দেখা যাচ্ছে উনি কিন্তু এফোর্ট দিতে চান, এফোর্ট দিয়েছেন এবং আগামী দিনেও কিন্তু দেবেন, সেটাই কিন্তু এসছে তার ট্রু ফিলিংসে।
ভীষণ রাগ আছে, এটা এসছে। ডেভিলের এনার্জি, মকর রাশির এনার্জি, বৃষভ কন্যা রাশির এনার্জি, মেষ সিংহ ধনু রাশির এনার্জি। খুব রাগ আছে, খুব হটকারী সিদ্ধান্তও নিয়ে নিতে পারেন এবং রাগের মাথায় অনেক ডিসিশান হয়তো নিয়ে নেন। আমি তো প্রথমেই বলেছি এখানে কিন্তু এসছিল এই ভাইবসটা যে কন্ট্রোল করার একটা প্রবণতা আপনার পার্টনারের মধ্যে এটা রয়েছে। কিন্তু দেখুন যেটা রয়েছে যে আপনাকে নিয়েই কিন্তু ভাবে, এমন নয় যে আপনাকে ছাড়া অন্য কাউকে এখন অবধি সেই রকম কিছু আসেনি। আপনাকে নিয়ে ওভার থিঙ্কিং, আপনাকে নিয়ে মানে আপনি কি করছেন না করছেন সব প্রত্যেকটা সময় হয়তো সেই সময় সারণীটা উনি হয়তো জানেন। এটা নিয়েই হয়তো আপনাদের মধ্যে এত ঝামেলা হয়েছে। কারা কারা এরকম সিচুয়েশন ফেস করেছে, অনেকের মধ্যে থাকে এরকম যে কন্ট্রোল করার একটা প্রবণতা, কি করছে না করছে 24 ঘন্টা আপনার খবরাখবর রাখা, আপনার মানে কেয়ার করা, অতিরিক্ত কেয়ার করা, এই ব্যাপারগুলো কিন্তু থাকে এবং সেখান থেকে একটা সমস্যা তৈরি হয়। এবং যখনই মানে আকছাড় হয়েছে, যখনই মতের অমিল হয়েছে তখনই কিন্তু উনি ছেড়ে চলে গেছে। এই ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে যে যখনই মতের অমিল হচ্ছে তখনই কিন্তু উনি ছেড়ে যাচ্ছে। এখানে যে কর্কট বৃশ্চিক মীন রাশি এনার্জি এসছে, প্রত্যেকটা রাশি প্রায় এসে গেছে। মকর রাশির এনার্জিটা বেশি দেখা যাচ্ছে এখানে। বার্থডেটের মধ্যে 9, 8, 5, 15, 27, 18, 26, 17 এগুলো, 23, 14 এগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থের মধ্যে August, May, October, September, July, June এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। যখনই এরকম সিচুয়েশান তৈরি হয়েছে, যখন আপনার কাছ থেকে সেই রকম কোনো উনি পজিটিভ আনসার পাননি, তখনই যে আকছাড় হয়েছে, অনেকবার হয়েছে আপনাদের রিলেশনশিপে উনি কিন্তু ছেড়ে গেছেন। কিন্তু তার মানে এই নয় যে উনি কিন্তু আপনাকে সেপারেশনে পাঠিয়েছেন। রাগের মাথায় ডিসিশান নিয়েছেন, রাগের মাথায় এরকম হঠকারী সিদ্ধান্ত উনি নিয়ে নেন এবং সেখানে এরকম করে উনি কিন্তু ছেড়ে গেছেন। কিন্তু তার মানে এই নয় যে দীর্ঘদিন উনি আপনাকে দীর্ঘক্ষণ যে আপনাকে ছাড়া উনি রয়েছেন সেটা কিন্তু নয়। এবং কিছুক্ষণ পরেই হয়তো নিজেই এসছে, নিজেই মান অভিমান দূর করেছেন এবং নিজেই কথা বলেছেন। কাদের সাথে এটা ম্যাচ হচ্ছে? যাদের সাথে ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার যথেষ্ট রাগী এবং একটা কন্ট্রোল করার প্রবণতা তার রয়েছে এবং সেই আকছার কিন্তু এই বিষয় নিয়ে আপনাদের একটা সমস্যা তৈরি হয়েছে। এবং দেখুন এটা ভীষণ সুন্দর একটা এনার্জি, সোলমেটের কানেকশানে অনেকে রয়েছেন এবং উনি কিন্তু আপনার সাথে রিলেশনশিপ রিবিল্ড করতে চান। এমন নয় যে হ্যাঁ এটার সাথে আপনিও তো অভ্যস্ত হয়ে গেছেন তার এই বিহেভিয়ারের সাথে। উনি অনেক সময়তেই আপনাকে ছেড়ে গেছেন এবং আবার নিজেই ফিরে এসেছে, নিজেই সব মিটমাট করেছে। সোলমেট কানেকশানে অনেকে রয়েছেন এবং নিজের তরফ থেকে নিজের উদ্যোগ নিয়েই যে সব কিছু উনি মিটিয়ে নিয়েছেন এবং মিটমাট করে নিয়েছে সেটা দেখাচ্ছে। এবার দেখুন এখানে একটা যেটা দেখা যাচ্ছে, হয়তো তার মধ্যে কোনো ব্যাড হ্যাবিট আছে, অ্যালকোহলিক হতে পারেন। ম্যারিড পার্সন যারা রয়েছে সেক্ষেত্রে হয়তো আপনারা এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন এবং আপনাদের ফ্যামিলি ইনভলভমেন্টও দেখা যাচ্ছে ম্যারিড কাপলদের ক্ষেত্রে, কিন্তু আপনার পার্টনার আপনাকে ছেড়ে কিন্তু যায়নি। এখানে যারা ম্যারিড কাপল রয়েছে সেক্ষেত্রে চাইল্ডও ইনভলভ রয়েছে। আপনাদের মধ্যে আকছার এরকম সেপারেশন হয়েছে এবং তারপর কিন্তু মিটমাটটা হয়েছে। আপনার পার্টনার কিন্তু আপনাকে নিয়ে ভীষণ ভাবে, ভীষণ ওভার থিঙ্কিং, একটা মানে জেলাসি একটা ভাব যে আপনি তাকে ছাড়া অন্য কারোর কথা ভাববেন না, আপনি তাকে ছাড়া আর কিছু করবেন না, এটা কিন্তু দেখা যাচ্ছে। এফোর্ট তো দিতে চান, ট্রু ফিলিংসে এটাই রয়েছে, উনি এফোর্ট যেরকম দিয়েছেন সেই এফোর্টটাই দিতে চায় এবং আপনাকে উনি নিজের করেই রাখতে চান, এমন নয় যে আপনার কাছ থেকে দূরে সরে যাবেন। এবং দেখুন কারো কারো ক্ষেত্রে হতে পারে যে হয়তো উনি ফ্লার্ট করেছেন, এটার থেকেও একটা কথা কাটাকাটি হতে পারে যে এরকম ম্যানিপুলেশন করেছেন, ফ্লার্ট করেছেন। কালেকটিভ এনার্জি কারো কারো ক্ষেত্রে এটা হতে পারে যে আপনার পার্টনার অন্য কোনো থার্ড পার্টি সিচুয়েশনে ছিলেন, কারণ আপনাদের আমি বলেছিলাম আপনাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে। অনেকের ক্ষেত্রে হতে পারে ফ্যামিলি ইনভলভমেন্ট বা বন্ধু বান্ধবদের কারণে অনেক বেশি ঝগড়া, আপনাদের মধ্যে এমনি ঝগড়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে কারো কারো ক্ষেত্রে হতে পারে আপনার পার্টনার হয়তো ফ্লার্ট করেছেন এবং সেখান থেকে একটা সেপারেশন হয়েছে, কিন্তু এখন উনি কী চাইছেন, এখন কিন্তু সব মিটমাট করতে চাইছেন, আপনার খোঁজ খবর রাখছে, কারোর মারফত খোঁজ খবর রাখছে, ফেক নাম্বার থেকে আপনাকে হয়তো কল করছে, মেসেজ করছে এবং আপনার জীবনে কী চলছে আপনার ডিপি স্ট্যাটাস থেকে বোঝবার চেষ্টা করছে, কারোর সাহায্যও নিচ্ছেন এবং উনি হয়তো নিজেও কোনো স্পেল ওয়ার্ক করছেন এবং আপনি আপনার জীবনে কি চলছে এটা কিন্তু তার জানতেই হবে, এরকম একটা মনোভাব কিন্তু তার ট্রু ফিলিংসে কিন্তু এসছে এবং আপনাকে দেখুন ছোটোখাটো একটা কমিটমেন্ট দিতে চায়, এটাই কিন্তু তার ট্রু ফিলিংস আছে। 111-এর ভাইবস আছে, 111 লিখে আপনারা রিডিং ক্লেম করতে পারেন। আপনার পার্টনার আপনার খোঁজ খবর নিচ্ছে, আপনার জীবনে কি চলছে সেটা উনি জানতে চাইছেন। কারো কারো ক্ষেত্রে উনি হয়তো স্পেল ওয়ার্ক করছেন, হ্যাঁ উনি চিট করেছেন, কিন্তু এটা আপনাদের একটা সোলমেট কানেকশান, আপনাকে একটা ছোটোখাটো কিন্তু কমিটমেন্ট দিতে চায়, এটা কিন্তু তার ট্রু ফিলিংসে দেখা যাচ্ছে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন আপনারা। তার কিছু মেসেজ আমি দেখব যে এই মুহূর্তে উনি আপনাকে কি বলতে চাইছেন, দু তিনটে মেসেজ আমি দেখে নেবো যে কি বলতে চাইছেন এই মুহূর্তে। গসিপ, দেখুন আপনাদের সম্পর্ক নিয়ে গসিপ তো হয়েছে এবং যেটা উনি ভয় পান, এই গসিপ জিনিসটাকে উনি কিন্তু ভয় পায়, কমিটমেন্ট দিতে চায়। এই কার্ডটাই কিন্তু ক্ল্যারিফাই হলো, এটাই কিন্তু দেখা যাচ্ছে। দেখুন কমিটমেন্ট দিচ্ছে, খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন আপনার। আপনার পার্টনার কিন্তু ট্রু ফিলিংস এটাই দেখা যাচ্ছে উনি কমিটমেন্ট দিতে চান। যারা যারা কমিটমেন্ট পেলেন তারা অবশ্যই বলবেন, এই রিডিংয়ের কমেন্ট সেকশানেই বলবেন। আপনার কারেন্ট এনার্জি আমি দেখে নেব। দুজনের ক্ষেত্রেই জেলাসি, আপনার পার্টনারও জেলাসি করেছে, আপনিও করেছেন, আপনিও তাকে আঙুল তুলে বলেছেন যে আপনার যে ওনার জীবনে কেউ আছে, উনিও বলেছেন। দুজনে কেউই কম যান না, এখানে দেখাই যাচ্ছে।
ভীষণ জেলাসি, একটা পজিটিভনেস, ভালোই তো এই ধরনের নেচারগুলো একসাথে মিলে গেলে ভালোই হয়, তাই না? আপনার কারেন্ট এনার্জিতে আর কি রয়েছে দেখা যাক। The world card, soulmate connection confirm হয়ে গেল অনেকের ক্ষেত্রে, যদিও ভালোভাবে জানবার জন্য আপনারা একটা ব্যক্তিগত রিডিং নিয়ে নিতে পারেন। অনেকের ক্ষেত্রে তবু বলবো কালেকটিভলি যে আপনারা একটা হায়ার সোল কানেকশানে রয়েছেন। অনেকে কমেন্ট সেকশনে রেমেডি জানতে চান, রেমেডি কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়, এটা কালেকটিভ এনার্জি। তো রেমেডি আমি বলেই দিই, ডিভাইন যে গাইডেন্স দেয় সেটা কিন্তু আমি বলে দিই। নিজের কথাটা জানতে গেলে ব্যক্তিগত রিডিংটা নিতে হয়, ব্যক্তিগত রিডিংটা নেওয়ার প্রয়োজন হয়। যদি আপনার মনে হয় আপনার নিজস্ব যে আপনার যে প্রশ্নটা রয়েছে ব্যক্তিগত সেটা জানতে হবে তার উত্তরটা, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ব্যক্তিগত রিডিং নিতে হবে এবং সেক্ষেত্রে আপনি সেই রকম রেমেডি আপনার জন্য এক্সক্লুসিভলি সেটাই আপনি পাবেন। এছাড়া আমি রেমেডি কিন্তু বলেই দিই, রিডিংয়ের শেষে কিন্তু আমি ডিভাইনের গাইডেন্স বলে দিই, সেটাই তো রেমেডি। তো এখানে দেখা যাচ্ছে অনেকে হায়ার সোল কানেকশানে রয়েছেন এবং আপনাদের রিলেশনশিপে একটা নিউ চ্যাপ্টার, একটা নিউ বিগিনিং অলরেডি হয়তো হয়ে গেছে কারো কারো ক্ষেত্রে, কিংবা অনেকের ক্ষেত্রে শুরু হতে চলেছে। দুজনেরই এটা টেলিপ্যাথিক্যালি কানেক্টেড, কেউই কম যান না, খুব পাওয়ার কাপল, ভীষণভাবে দুজনের মধ্যেই রেশারেশিটা খুব রয়েছে। বাবা, এখানে তো যেটা ভাইবস দেখা যাচ্ছে মারপিটেরও ভাইবস, হয়তো আপনারা মারামারিও করেছেন। কারা কারা মারামারি করেছেন দেখুন, সেটাই দেখা যাচ্ছে। ও মাই গড, এম্পায়ার, মেষ রাশি, প্রত্যেক মানে মেষ রাশি, মকর রাশি আর বৃষভ রাশির এনার্জি কিন্তু খুব পজিটিভলি দেখা যাচ্ছে। আমার ভিউয়ার্সরা কম যায় না, ভীষণ রাগী, আপনারাও রাগী, সেও রাগী, দুজনের রাগারাগিতে মানে ফায়ার এনার্জি এত বেশি, আগুন জ্বলছে একেবারে, মাথায় আগুন জ্বলছে, কিন্তু দুজনেই দুজনকে ছেড়ে থাকতে পারেন না। দুজনের মনের মধ্যেই এই ফিলিংসটা রয়েছে, একে অপরকে নিয়েই থাকবো, মারামারি করবো, কথা কাটাকাটি করবো, এটাই দেখা যাচ্ছে। আপনার পার্টনারও মরিয়া আপনার সাথে যোগাযোগ করার জন্য, কারণ উনি স্টক করছে আপনাকে, আপনার জীবনে কী চলছে সেটা জানতে চাইছে এবং আপনিও কোথাও না কোথাও তার জন্যই অপেক্ষা করছেন। এটা কিন্তু আপনার কারেন্ট এনার্জিতে এসছে। কারা কারা অপেক্ষা করছেন তারা অবশ্যই বলবেন। পরিবারের গসিপের ব্যাপারটা কিন্তু এসছিল, দেখুন এখানে দুজনের পরিবারই ফ্যামিলিতে গসিপের একটা ব্যাপার দেখা যাচ্ছে, কিংবা ফ্রেন্ড সার্কেলে কোনো গসিপ। আমার ভিউয়ার্সরা নিজেকে হিল করছেন, হয়তো কোনো সাফারিংসের মধ্যে দিয়ে গেছেন, হেডেক আছে আপনাদের, কিংবা মাইগ্রেনের সমস্যা থাকতে পারে। এখানে দেখা যাচ্ছে আপনারা নিজেদেরকে হিল করছেন, নিজেদের সোল গ্রো করছেন এবং এই সমস্ত গসিপগুলো থেকে নিজেকে বের করে আনছেন, চেষ্টা করে যে বের করে আনছেন, সেটাই দেখা যাচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে।
এভাবেই নিজেদেরকে হিল করুন। কালেকটিভলি দেখা যাচ্ছে যে আপনারা নিজেদেরকে একটা হিলিং প্রসেসে রেখেছেন এবং যারা এখনও রাখতে পারেননি তাদেরকে আমি বলবো যে আপনারা এইভাবে নিজেদেরকে হিল করুন এবং আপনার মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে, সেই একটা ডিসিশান নেওয়ার একটা ক্ষমতা রয়েছে এবং সেটাকেই প্রয়োগ করে নিজের জীবনে এগিয়ে যান, নিজেকে হিল করুন। ডিভাইনের গাইডেন্স এখানে দেখব, ডিভাইন আপনাদেরকে কি বলছে, কি করতে বলছে এবং কি করা উচিত নয় সেটা ডিভাইন বলে দিচ্ছে। সিদ্ধান্ত নিতে যারা অসুবিধা বোধ করছেন, যারা সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারছেন না, গাইডেন্স নিন। ডিভাইন কিন্তু সেটাই বলছে। হতে পারে কালেকটিভলি আমার ভিউয়ার্সরা হয়তো সিদ্ধান্ত নিতে পারছেন না যে কোনো ব্যাপারে, শুধু রোমান্টিক লাইফ নয়, প্রফেশনাল লাইফে হতে পারে, ডেইলি লাইফে হতে পারে, আপনারা হয়তো ডিসিশন নিতে পারছেন না। ডিভাইন বলছে গাইডেন্স নিন, মার কাছ থেকে গাইডেন্স নিতে পারেন বা মাতৃস্থানীয় কারোর কাছ থেকে গাইডেন্স নিতে পারেন, এটাও এসছে। অযথা ডিপ্রেশনে ভুগবেন না, এটাও কিন্তু বলছে। আর কারোর সাথে কথা কাটাকাটি হতে পারে ফ্যামিলিতে, সাবধান, সিচুয়েশন অ্যাভয়েড করাটাই ভালো। ডিভাইন সেটাই বলছে যে হতে পারে যে সিদ্ধান্ত নিতে পারছেন না, কিংবা হয়তো ফ্যামিলি মেম্বারদের কারোর প্রভাবে, বিশেষ করে ফেমিনিন এনার্জি দেখা যাচ্ছে, জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, কারোর প্রভাবে হয়তো আপনি কোনো ডিসিশন নিতে পারছেন না। আপনি হয়তো হতে পারে আপনি যেটা চাইছেন সেটা তার প্রভাবে আপনি হয়তো নিতে পারছেন না। ডিভাইন বলছে আলোচনায় বসুন এবং তারপরে সিদ্ধান্ত নিন। দেখা যাক কনক্লুশনে কি আছে এখানে। একদম তাই, ইগোকে বেশি প্রশ্রয় দেবেন না, আর ঝামেলা ঝঞ্ঝাটকে এড়িয়ে যাওয়াই ভালো। ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে, ডিভাইন বলছে সিচুয়েশনটাকে অ্যাভয়েড করাই ভালো। ঠান্ডা মাথায় আলোচনায় বসে সিদ্ধান্ত নিন, অযথা নেগেটিভিটি ক্রিয়েট না করাই ভালো। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।